আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Gazi Rafique আবারও আপনাদের মাঝে চলে এলাম ভিডিও এডিটিং এর তৃতীয় পর্বে। হ্যাঁ বন্ধুরা, আমরা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, এখন থার্ড পার্টে আমরা চলে এসেছি। যারা প্রথম এবং দ্বিতীয় পর্বগুলো দেখেন না, আশা করি ওই প্রথম এবং দ্বিতীয় পর্বগুলো দেখে ভিডিওগুলো রানিং করবেন। আশা করি আপনারা যদি এই ভিডিওগুলো ভিডিও এডিটিং কিভাবে করতে হয় এই ভিডিওগুলো যদি আপনি এই সিরিজটা দেখেন, পর্বগুলো দেখেন, টিউটোরিয়ালটা দেখেন, অবশ্যই আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না, আপনি ভিডিওর বেসিক লেভেলগুলো আপনি জানতে পারবেন। সো আমরা দেরি না করে চলে যাব ভিডিও এডিটিংয়ের তৃতীয় পর্বে। যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে যাবেন। তো চলে যাই আমরা ভিডিওতে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ধারাবাহিক ভিডিও এডিটিংয়ের তিন নম্বর পার্টে। তো আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আমরা আজকের পর্বে যেগুলো শিখব, অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো, কোনো একটা বিষয় আপনি এড়িয়ে যাবেন না, স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে সমস্যা হয়ে যাবে। সো আমি চেষ্টা করব আজকের ভিডিওটা ছোট করার জন্য খুব দ্রুত। তো আজকে আমরা যেটা শিখব সেটা আমাদের ভিডিওতে অ্যানিমেশন, অ্যানিমেশন আমরা শিখব। যেই অ্যানিমেশন আপনারা দেখবেন ভিডিওতে, আমরা ভিডিও বানানোর সময় ভিডিওটা শুরু হওয়ার আগে একটি অ্যানিমেশন হয়, ভিডিওটা শেষ হওয়ার পরে একটা অ্যানিমেশন হয় এবং ভিডিওর মাঝখানে মাঝখানে কিছু অ্যানিমেশন হয়। তো আমরা অ্যানিমেশনটা আজকে শিখাবো। তো সেটার জন্য আমরা চলে যাব অ্যানিমেশন, এই যে এই অ্যানিমেশন এই অপশনটাতে। তো আমরা দেখেন এই ভিডিওটা যখন শুরু হবে তখন কিন্তু কোনো অ্যানিমেশন নেই। তা আমরা অ্যানিমেশনের জন্য আমরা এখন আপনাদেরকে যদি দেখাই, তো এই ভিডিওটা শুরু করার সাথে সাথে কোনো অ্যানিমেশন নেই। তা আমরা এই ভিডিওটা শুরুর প্রথমে একটা অ্যানিমেশন দিব, সেটার জন্য আমরা এই যে অ্যানিমেশন অপশনটাতে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে তিনটে অপশন রয়েছে। এখানে এখানে দেখুন ইন, আউট, কম্বো। এখন ইন, আউট, কম্বো এই তিনটার পার্থক্য আবার আমাদেরকে বুঝতে হবে। ইন, ইনটা হলো যখন আমরা ভিডিও শুরু করব, ওই ভিডিওর শুরুর সাথে সাথে যে অ্যানিমেশনটা হয় সেটা হলো ইন। আর মাঝখানে যেটা আউট, ভিডিওটা যখন শেষ হবে, শেষ হওয়ার সাথে যে অ্যানিমেশনটা দেব সেটা হলো আউট। আর কম্বো যেটা, এটা হলো আপনার প্রতিনিয়ত যতটুক সিলেক্ট করে দিব অতটুকুকে অ্যানিমেশন হতেই থাকবে। সো আমি আমার আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। তো ইন, আমরা প্রথম ইন দেখাবো। ইনের জন্য আমাদের এই যে এখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, আপনি যে কোনো একটা অ্যানিমেশন দিতে পারেন। সো এই যে এই অ্যানিমেশনটা, আমি যদি এই অ্যানিমেশনটা দেই, দেখুন এই যে দেখুন আমরা এখন ভিডিওটা এটা একটু সিলেক্ট করে দিলাম। দেখুন আমি যদি এই ভিডিওটা এখন শুরু করি, এই যে এইভাবে অ্যানিমেশন হয়ে ভিডিওটা শুরু হবে। আমি যদি এই এটা চেঞ্জ করে দেই, আমি এই অ্যানিমেশনটা চেঞ্জ করে দিব, দিয়ে অন্য একটা অ্যানিমেশন দিব। এই যে এই পাশ থেকে আসা, এই যে দেখুন আমি আবারও দিচ্ছি, এই যে পাশ থেকে আসা অ্যানিমেশন। অর্থাৎ আপনি যেভাবে এখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, আপনি যেটা আপনার থেকে ভালো লাগে সেটাই আপনি দিতে পারেন। তো আমরা দেখে নিলাম অ্যানিমেশন, ইন অ্যানিমেশনটা দেখে নিলাম। এখন আমরা এখন আমরা দেখব আউট অ্যানিমেশন। এই যে এখানে আউট, আউট অ্যানিমেশন। তো আউটের জন্য আমরা আউটে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমরা এখন আমাদের এই যে ভিডিওর এই পাশটাতে চলে আসব। এই পাশটাতে এসে আমরা দেখেন এখানে একটি পার্ট রয়েছে, এখানে একটি পার্ট রয়েছে। তো আমি এই পার্টটার, এই ভিডিওর এই পার্টটার শেষ অংশতে, এটা শেষ অংশ, এই জন্য এটা আউট অ্যানিমেশন। তো আউট অ্যানিমেশনের জন্য এখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে। আমি যদি এই অ্যানিমেশনটা দিই প্রথমে, দেখুন আমি এটাকে সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দিয়ে এখান থেকে রানিং করে দিলাম। দেখুন আউট অ্যানিমেশনটা কি হয়ে গেল।
সরাসরি আমাদের
ঠিক আছে, আবারও যদি দেখি, এই হলো আমাদের আউট অ্যানিমেশন।
সরাসরি আমাদের
তো আউট অ্যানিমেশন আমি আরেকটা যদি এটাকে শেষ করে দিয়ে অন্য একটা আউট অ্যানিমেশন দেই, আউট অ্যানিমেশন এটা শেষ করে যদি অন্য একটা দেই, দেখুন এই যে আমি এটা দিলাম, যদি এটা দেই, এই দেখেছেন কিভাবে আমাদের আউট অ্যানিমেশনটা হচ্ছে।
সরাসরি আমাদের
তো এইভাবে আপনার ইন এবং আউট অ্যানিমেশন, আমরা যদি ভিডিওতে অ্যানিমেশন ব্যবহার করি ইন এবং আউট, তো মাঝখানে অনেক সময় মাঝখানে আমাদের অ্যানিমেশনের প্রয়োজন হয়। আমরা ধরুন একটা ভিডিওর মাঝখানে কোনো অ্যানিমেশন ব্যবহার করব, একটা পার্ট থেকে একটা পার্ট শেষ হয়ে গেলে গেলে আমরা একটা অ্যানিমেশন ব্যবহার করি। তো সেটার জন্য ধরুন আমি এইখানে এখন একটা অ্যানিমেশন ব্যবহার করব, তাই এইখানে এই সোজা বরাবর আমি এই দাগটা সোজা বরাবর রাখলাম, রেখে আমার ভিডিওর লেয়ারটার উপরে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এই যে স্প্লিট, এটাতে ট্যাপ করে দিলাম। এখন কি হলো, আমার এই ভিডিওটা দুভাগে বিভক্ত হয়ে গেল। ঠিক আছে, এখন এখানে কি করব, আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এখন আমাদেরকে এই দেখুন এখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, অনেকগুলো অ্যানিমেশন রয়েছে। আপনি যেই অ্যানিমেশন ব্যবহার করতে চান সেটাই হবে। তো আমি এই যে এই অ্যানিমেশনটা ব্যবহার করব, দিলাম একটা ট্যাপ দিলাম, ওকে করে দিলাম এখানে। তো আমি এখন এটাকে একটু রানিং করে দেখি।
দেখছেন আমাদের অ্যানিমেশনটা কিভাবে হলো। এখন আমি আরেকটা অ্যানিমেশন ব্যবহার করব। এখানে আবারও ভিডিওটার উপরে ট্যাপ করলাম, আবার স্পাইলটা ট্যাপ করে দিলাম, আবারও এখানে একটা বিভক্ত হলো। এই যে এইখানে মাঝখানের এটার উপরে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে অনেকগুলো অ্যানিমেশন চলে এসেছে। আমি এখান থেকে যে কোনো একটা দিতে পারি আমার ইচ্ছে অনুযায়ী, ঠিক আছে। তো আমি এখানের এই অ্যানিমেশন এই অ্যানিমেশনটা ব্যবহার করব, দিলাম। আমি এটাকে সিলেক্ট করে এখানে টিক চিহ্ন উঠিয়ে দিলাম, একটু রানিং করে দেখি, এই যে অ্যানিমেশন। তো তো অবশ্যই আপনারা বুঝে নিয়েছেন ভিডিওর প্রথমে, শেষে এবং মাঝখানে কিভাবে আপনি অ্যানিমেশন ব্যবহার করবেন। এখানে অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী খুঁজে খুঁজে যেটা ভালো লাগে সেই অ্যানিমেশনটা আপনি ভিডিও অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো গেল আমাদের ইন এবং আউট অ্যানিমেশন শেখা। তো এখন আমরা যেটা করব সেটার জন্যে আবারও অ্যানিমেশনে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে এখানে কম্বো, এখন আমরা কম্বোটা দেখে নিব, কম্বো অ্যানিমেশনটা মূলত কি কাজ করবে, ঠিক আছে। তো আমি যদি এই লেয়ারটাতে আপনাদেরকে দেখাই কম্বো বিষয়টা, সেটা এটা লেয়ারটা অনেক বড় এই জন্যে। সো আমি এখান থেকে একটা লেয়ার সিলেক্ট করে নিব। একটা লেয়ার আমি যদি সিলেক্ট করে নেই, এই যে আমি এই লেয়ারটা এখান থেকে সিলেক্ট করে নিলাম, এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন এটা এই লেয়ারটা বড়, এই জন্য এই এটার এটার কাজ হলো এটা, এটা অনেকক্ষণ ধরে চলতে থাকবে এই অ্যানিমেশনটা, অর্থাৎ এই লেয়ারটা ভিডিওটা যতক্ষণ পর্যন্ত থাকবে আপনার ততক্ষণ পর্যন্ত এটা অ্যানিমেশন হতে থাকবে, বড় হবে ছোট হবে। অর্থাৎ আপনি যে অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন সেই অ্যানিমেশন অনুযায়ী সেটা কাজ করতে থাকবে। দেখুন এটা অটোমেটিকলি এই অ্যানিমেশন অনুযায়ী কাজ করছে, ধীরে ধীরে বড় হচ্ছে, ছোট হচ্ছে, পাশে যাচ্ছে, সেটা অনুযায়ী সেটা কাজ করছে। সো এটার কাজ গেল এটা, ঠিক আছে। তাহলে আমরা এখন যেটা হলো আমরা যা শিখলাম, আমরা যেটা শিখলাম অ্যানিমেশন, আজকে এখন আমরা যেটা শিখলাম অ্যানিমেশন। প্রথমত অ্যানিমেশন ইন অ্যানিমেশন, কিভাবে ইন অ্যানিমেশন যুক্ত করতে হয় সেটা দেখলাম, কিভাবে আউট অ্যানিমেশন যুক্ত করতে হয় সেটা দেখলাম, মাঝখানে কিভাবে অ্যানিমেশন করতে হয় সেটাও দেখলাম, এবং কম্বো অ্যানিমেশনটা আমরা শিখে নিলাম। সো বন্ধুরা, আমরা গুরুত্বপূর্ণ এই কাজগুলো আপনারা অবশ্যই অবশ্যই এগুলা স্কিপ করবেন না। যাই হোক, এখন আমরা আমাদের যে অপশনটি দেখব সেটার জন্যে আমরা দেখি অনেক সময় পপ আপ দেওয়া, ভিডিওর উপরে পপ আপ সিলেক্ট করা, পপ আপ সিলেক্ট করা। এখন ভিডিওর উপরে পপ আপ আমরা কিভাবে সিলেক্ট করব দেখুন, সেটার জন্য আমাদেরকে এই যে ট্যাক্স অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে।
অনেকগুলো অপশন রয়েছে। আমরা যদি এখানে দেখুন অন্য সবগুলোর কাজে রয়েছে, বিশেষ করে আমি যে কাজটা দেখাবো আপনাদেরকে, এই কাজটা যদি আপনারা শিখে নেন তাহলে অন্যগুলো এত একটা প্রয়োজন হবে না। এখানে দেখুন টেক্সট টেমপ্লেট, এটার উপরে যদি আমি ট্যাপ করি, দুর্দান্ত একটা অপশন এখানে, এটা দুর্দান্ত একটা অপশন। আপনারা যদি এই অপশনটা ভালো করে ফলো করেন তাহলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো পপ আপের উপরে ট্যাপ করার পরে দেখুন এখানে ট্রেন্ডিং বলে একটা অপশন রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে। দেখুন আপনি এই যে আমি যদি এদিকে টানি অনেকগুলো অপশন রয়েছে, সবগুলো তো পপ আপ রয়েছে, ট্যাক্স টেমপ্লেট রয়েছে, এই দেখুন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে প্রো যেগুলো রয়েছে, পি আর ও লেখা রয়েছে, এগুলো কিন্তু আপনার ফ্রি নয়, সেগুলো আপনি যদি দিতে চান তাহলে আপনি কিনে নিতে হবে, টাকা পে করতে হবে। আর প্রো যারা যে ছাড়া যেগুলো রয়েছে সেগুলো আপনি একদম ফ্রি ব্যবহার করবেন, একদম ফ্রি ব্যবহার করবেন। সো আমরা যদি এখানে একটু নিচে যাই, আমরা এখান থেকে খুঁজে নিয়ে আমাদের যেই অপশনটা ভালো লাগে আমরা সেটাই এখানে ইউজ করতে পারি। তো মনে রাখতে হবে শুধুমাত্র আপনার যেটা প্রো রয়েছে সেটা আপনাকে কিনে নিতে হবে, সেটা ছাড়া অন্যগুলো আপনি আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারেন। সো আমরা এখানে যে কোনো একটাকে সিলেক্ট করে দিব, আমরা খুঁজে নিচ্ছি কোনটা আমাদের থেকে একটু ভালো লাগে সেটা। এই যে আমি এখানে যদি এই যে সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইবটা ট্যাপ করে দিলাম। সাবস্ক্রাইবটা ট্যাপ করে দিলে এখন দেখেন এই যে আমাদের এখানে এই অটোমেটিকলি এটাকে একটু এখানে ধরে ছোট করে দিবেন, এটা বড় ছোট করতে পারবেন। তো এটা আমি এখানে রাখলাম, পাশে রেখে দিলাম। পাশে রাখার পরে এই যে এখানে সিলেক্ট বাটন আমি ট্যাপ করে দিব। সিলেক্ট বাটন ট্যাপ করে দেওয়ার পরে আমি এটা প্রথম থেকে একটু দেখি এটা কিভাবে হয়। দেখুন ঠিক এটাতে যেভাবে রয়েছে, আবারও দেখুন, ঠিক আছে। এখন আমরা যদি অন্য একটি ব্যবহার করি, অন্য একটি পপ আপ ব্যবহার করার জন্য আবারও এই টেমপ্লেটে গেলাম। টেমপ্লেটে যাওয়ার পরে আমরা আরেকটিকে বের করে নিব। এটার জন্য সোশ্যাল মিডিয়াতে আমরা যদি ট্যাপ করি এখানে অনেকগুলো রয়েছে। এই যে এখানে যে শেয়ার একটি অপশন রয়েছে, শেয়ারে আমরা যদি ট্যাপ করি, আমরা শেয়ার অপশনে ট্যাপ করার পরে এই যে শেয়ারটি চলে এসেছে, এটাকে আমি যদি পাশে রাখি, এখানে সিলেক্ট করে দিলাম। দেখুন এটা প্রথম থেকে আমি একটু চালু করে দিই, দেখুন শেয়ার অপশনটি আমাদের পপ আপটি চলে এসেছে। আমরা আরেকটি দেখব, আরেকটি দেখে আমরা এটা শেষ করে দিব। তো আপনি এখান থেকে অনেকগুলো রয়েছে, আপনার অনেক অপশন দেখুন এখানে অনেক রয়েছে, যে টাইটেল, টাইটেলে রয়েছে, ব্লগ রয়েছে, মেকআপ রয়েছে। আপনার যেই অ্যানিমেশনটা সুন্দর লাগে, ভালো লাগে সেটাই আপনি করতে পারেন। শুধুমাত্র একবার বলছি না, আপনার যেটা আপনার প্রো রয়েছে সেটা ছাড়া, সেটা আপনি করবেন না, ঠিক আছে। এই যে এখানে লাইক কমেন্ট যেটা রয়েছে, আমি যদি এটাতে ট্যাপ করে দিই, ট্যাপ করার পরে দেখুন এটা অটোমেটিকলি এখানে চলে এসেছে। ওকে, সিলেক্ট করে দিলাম, প্রথম থেকে চালু করে দিলাম, দেখুন এটা চলে আসছে। এটা একটু ছোট করে দিই আমি, এই যে ছোট করে দিলাম, আবার প্রথম থেকে চালু করে দিই, চালু করলে দেখুন এই যে এটা চলে এসেছে। সো আরেকটি বিষয় আছে, আপনি যদি চান এই যে এখানে লাইক অ্যান্ড কমেন্ট এখানে একটা লেখা রয়েছে, আপনি এই লেখাটা আপনি চেঞ্জ করে অন্য লেখা দিবেন। তো সেটার জন্য আপনি এই যে লেয়ারটার উপরে ট্যাপ করবেন, আগে সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে এই লেয়ারটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন এই লেখাটা আপনার এখানে চলে এসেছে, এই যে এখানে লেখাটা হুবহুব এখানে চলে এসেছে। তা আপনি এটাকে এটাকে আপনি ক্যান্সেল করে দিন। ওকে, এখানে ক্যান্সেল করে দিয়ে আপনি যে কোনো একটা লেখা লিখতে পারেন। তো আমি এখানে লিখলাম ফলো ফলো মি, দেখুন আমি ফলো মি লিখছি, এখানে ফলো মি চলে এসেছে। জাস্ট এখানে সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দিয়ে এখন দেখুন আমি প্রথম থেকে এটাকে রানিং করে দিই, দেখুন ফলো মি। দুর্দান্ত বিষয়, এখানে দুর্দান্ত বিষয়। আপনি capcut যদি এডিটিংটা আপনি ভালোভাবে শিখতে পারেন, দুর্দান্ত বিষয়। আর অন্য কোনো অ্যাপস আপনার প্রয়োজন হবে না, আপনি এখান থেকে শিখে নিতে পারেন। তো দেখুন আপনি এখানে লেখা টেমপ্লেটের লেখা আপনি পরিবর্তন করে আপনি যে কোনো লেখা দিবেন সেটাই চলে আসবে। সো আমরা প্রথম থেকে দেখি, আমরা যে তিনটা আমরা সিলেক্ট করেছি, এই যে এখান থেকে যদি আমি ভিডিওটা রানিং করি, দেখুন শেয়ার অপশনটি চলে এসেছে। আপনি চাইলে এই শেয়ারটা চেঞ্জ করতে পারেন, আপনার মতো করে লিখতে পারেন। এই যে এখানে ফলো মি আমি এটা এখানে লিখে দিয়েছি, এখানে সাবস্ক্রাইব এটাও আপনি চেঞ্জ করে যে কোনো আপনার ইচ্ছা মতো লিখতে পারেন। তো আমরা এখন আজকে যে বিষয়গুলো শিখলাম, এখন দ্বিতীয় যে বিষয়টা শিখলাম, যেটা পপ আপ বা আপনার ভিডিওর উপরে পপ আপ সেট করা, কিভাবে আপনি পপ আপ সেট করবেন। সো বন্ধুরা, আজকে আমাদের দুটি কাজ, ভিডিওতে দুটি কাজ শিখলাম। একটি হলো ভিডিওতে অ্যানিমেশন, দ্বিতীয়ত হলো আপনারা কিভাবে ভিডিওর উপর পপ আপ সেট করবেন। সো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।
তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিও এডিটিং এর তিন নম্বর পর্বটি আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ পর্বটা দেখে নিয়েছেন। দেখা হবে চতুর্থ নম্বর পর্বতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।